বিএনপির পররাষ্ট্রনীতিতে কি নতুন কোনো মাত্রা আসবে? বিএনপির ফরেন অ্যাফেয়ার্সের দুইটা কমিটিতে নতুন যারা দায়িত্ব পেয়েছেন তারা কোন পন্থী, এটা বিশ্লেষণ করা জরুরি। আমরা আলোচনা করছি 16 জুন 24। দর্শক, প্রথমে যেটা বলতে হয় ভূমিকা স্বরূপ, যে বাংলাদেশের মতো দেশে রেজিম চেঞ্জের ক্ষেত্রে ডোমেস্টিক আন্দোলনের গতি প্রকৃতি নির্ধারণে পররাষ্ট্রনীতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন বাংলাদেশে কিন্তু অলরেডি পাবলিক পারসেপশন ক্রিয়েট হয়েছে। এই যে আওয়ামী লীগ ক্ষমতায়, কারা ক্ষমতা রেখেছে? ভারত, চীন, রাশিয়া। এবং মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে যা চেয়েছে সেভাবে সেটা হয়নি। এবং এই যে জামাত নেতাদের হত্যা কী কারণে, এটাও কিন্তু ভারতের পরামর্শে বলা হয়ে থাকে। এর মানে বাংলাদেশে যা ঘটছে কোনো না কোনোভাবে পররাষ্ট্রনীতির মাধ্যমে সেটা ড্রিভেন। পররাষ্ট্রনীতি বাংলাদেশের মতো দেশগুলোর রাজনীতিতে মারাত্মকভাবে প্রভাব বিস্তার করে। অতএব রাজনীতিতে এই আলাপটা অতীব জরুরি যে কোনো একটা কমিটি হলে যে কোন নেতা কোন পন্থী, কে ভারতপন্থী, কে আমেরিকাপন্থী, কে গণতন্ত্রপন্থী, কে জনগণপন্থী আর কে দালালপন্থী, কে সুবিধাভোগপন্থী আর কে আপোষহীনপন্থী, এই আলাপটা আনা কিন্তু একেবারেই জরুরি এবং মৌলিক আলাপ বলে মনে করি। এখন আমরা খবরে দেখতে পাচ্ছি, একদিন আগের খবর, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির chairperson foreign affairs advisory committee এবং special assistant to the chairperson foreign affairs advisory committee গঠিত হয়েছে। মানে পররাষ্ট্রনীতি সম্পর্কিত দুইটা কমিটি পুনর্গঠন হয়েছে। এখন এই কমিটি আসলে বিএনপিকে কাঙ্ক্ষিত জায়গায় নিতে পারবে কিনা, গত 15-16 বছরে তো পারেনি। গত 15 বছর যাবৎ বিএনপির পররাষ্ট্রনীতি ভুল ছিল। এক, যুক্তরাষ্ট্রের মাধ্যমে সর্বোচ্চ আউটপুট অ্যাচিভ করতে পারেনি, পশ্চিমাদের যে তৎপরতা সেটা কাজে লাগাতে পারেনি। মির্জা ফখরুল তো বলেছেন অলরেডি, জনগণের জেগে ওঠাকে তারা কাজে লাগাতে পারেনি, ওরকম পশ্চিমাদের তৎপরতাকেও কাজে লাগাতে পারেনি। বরং ভারত প্রশ্নে বিএনপির চরম ব্যর্থতা ছিল। ভারতের দালালি করতে গিয়ে জামাতকেও দূরে ঠেলে দিয়েছে, বড় ক্ষতি হয়েছে যার ফলে আন্দোলনের। ভারতের দালালি করতে গিয়ে অনেক প্রশ্নে চুপ থাকতে হয়েছে এবং সুযোগে আওয়ামী লীগ আবার বারবার ক্ষমতা এসেছে। বিএনপিকে ভারত বারবার বোকা বানিয়েছে, মিথ্যা আশ্বাস দিয়েছিল। এটা হচ্ছে কথা। অতএব এই প্রেক্ষাপটে নতুনভাবে যে পররাষ্ট্রনীতি সম্পর্কিত দুইটা কমিটি পুনর্গঠন করা হলো, তারা জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণে পররাষ্ট্রনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে কিনা, এটা বুঝতে হলে আমাদেরকে দেখতে হবে যে এই কমিটিতে কারা এসেছেন, কারা কোনপন্থী, কে ভারতপন্থী আর কে ভারতের আধিপত্যবাদ বিরোধী। এই দুইটা জিনিস দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আসলে নতুন কোনো মাত্রা আসবে কিনা বিএনপির পররাষ্ট্রনীতিতে এবং তারা আদৌ সফল হবেন কিনা না আগের মতো ব্যর্থ হবেন।
নিম্নে দুটি কমিটি নেতৃবৃন্দের নাম উল্লেখ করা হলো। Chairperson foreign affairs advisory committee জনাব তারেক রহমান, ভারপ্রাপ্ত chairman BNP, chair of the committee. এটা একটা ইতিবাচক দিক যে তারেক রহমান নিজেই এক নম্বরে আছেন। অতএব তারেক রহমান যেহেতু নাকানি চুবানি খেয়ে ভারতের সম্পর্কে তার মোহভঙ্গ হয়েছে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে ব্যক্তি তারেক রহমান এখন সোচ্চার, অতএব এটা একটা ইতিবাচক দিক যে কিছুটা হলেও আগের চাইতে ভালো করবে বিএনপির পররাষ্ট্রনীতিতে, কারণ তারেক রহমান নিজেই এটার প্রধান দায়িত্বে আছেন। ডক্টর আব্দুল মঈন খান দোদুল্যমান, যে কোন পন্থী এটা ধরা কঠিন, তবে তার আকিদে কিছুটা সমস্যা আছে, তবে পশ্চিমাদের সাথে তার গভীর সম্পর্ক, ভারত প্রশ্নে অতটা দালালিতে তিনি বিশ্বাসী না, আবার ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে স্পষ্টবাদীও না। মঈন খানের আকিদা আশা করি ক্লারিফাই করতে পেরেছি। নজরুল ইসলাম খান, তার সমস্যা রয়েছে, ভারতের প্রতি যথেষ্ট দুর্বলতা রয়েছে। জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী একেবারেই পারফেক্ট ভারতের দালাল, সহজ কথা। এই আমির খসরু মাহমুদ চৌধুরী, নজরুল ইসলাম খানদের উপস্থিতি বিএনপিকে সঠিক পথে আনার ক্ষেত্রে একটা বাধা হয়ে দাঁড়াবে বলে আমরা মনে করি। এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী ভালো লোক। আব্দুল আউয়াল মিন্টু ব্যবসায়িক স্বার্থের বাইরে চিন্তা করা কঠিন, আওয়ামী স্বার্থ চিন্তা করতে হয়, আওয়ামী লীগের আত্মীয়। নিতাই রে চৌধুরী দেশপ্রেমিক নেতা, হিন্দু হলেও ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার। ইসমাইল জবিউল্লাহ, জনাব হুমায়ুন কবির, এই হুমায়ুন কবির একেবারে পিওর ভারতের দালাল, খেয়াল রাখতে হবে। সিরাজুল ইসলাম, জনাব তাজভিরুল ইসলাম, এরা গুরুত্বপূর্ণ কেউ নয়। স্পেশাল এর আরেকটা কমিটি যেটা, সেই কমিটিতে কারা আছে? শামা ওবায়েদ, পশ্চিমাদের সাথে ভালো সম্পর্ক রাখেন, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কিছুটা সোচ্চার, কিন্তু কাঙ্ক্ষিত মানের নয়। আনন্দ ইসলাম অমিত, ব্যারিস্টার নাসিরউদ্দিন অসীম, ভারতপন্থী। ব্যারিস্টার নওশাদ জামিল একেবারেই পিওর লোক, নওশাদ জামিল ভালো লোক, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার। ব্যারিস্টার কায়সার কামালও পারফেক্ট লোক। আসাদুজ্জামান, আফরোজা খান রীতা, ফাহমিদা নাসরিন মুন্নি, জিবা খান, নিপুণ রায় চৌধুরীও দেশপ্রেমিক নেতা, ঠিক আছে। খান রবিউল ইসলাম ববি, ব্যারিস্টার মীর হেলাল উদ্দিন, তাবিথ আউয়াল, আপত্তি আছে আব্দুল আউয়াল মিন্টুর মতো। ইঞ্জিনিয়ার ইশরাক পারফেক্ট লোক। ফারজানা শারমিন পুতুল, Israfil Khasru, barrister Abu Saleh Mohammad Saim UK, Iqbal Hossain Babu Belgium. তো দর্শক, যে তালিকা দেখালাম তার মধ্যে সব মিলে দুই কমিটিতে 4 থেকে 5 জন নেতা আছে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার, বাকি নেতারা ভারত প্রশ্নে তাদের আকিদায় সমস্যা রয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তারেক রহমান যেহেতু মূল পোস্টে আছেন, এটা একটা ইতিবাচক দিক। তো এই কমিটি বিএনপিকে কাঙ্ক্ষিত জায়গায় পররাষ্ট্রনীতিতে নিয়ে যেতে পারবেন বলে মনে হচ্ছে না, বাধাপ্রাপ্ত হবে। ভালো সিদ্ধান্ত নিতে গেলেই, যেমন বিএন এই কমিটির যদি মিটিং করে যে ভারতীয় পণ্য বর্জন আন্দোলনে আমরা সংহতি জানাবো কিনা, দেখবেন যে যথাযথ ভূমিকা পালন করতে পারছে না, মানে পিছু টান, কেউ কেউ বাধা দেবে, না না ভারত প্রতিবেশী কি পাল্টানো যায়, ভারতের বিরুদ্ধে বলা ঠিক হবে না, এরকম প্রশ্ন আসবে। অতএব এই কমিটি থেকে তেমন কিছু আশা করা যায় না।